প্রথমে আমরা ক বিভাগের প্রতিযোগিতা শুরু করব। মঞ্চে ডেকে নেব অয়ন্তিকা হালদার, নীলাশা মল্লিক। প্রস্তুত? আচ্ছা, কোনো গ্রুপ বয়েজ গার্লস ভাগ নেই আর কি। আচ্ছা ঠিক আছে। প্রস্তুত থাকবে সৌরনীল শাসমল, রাকেশ মাইতি। অয়ন্তিকা হালদার, নীলাশা মল্লিক চলে আস। মঞ্চে একজন ভলেন্টিয়ার্স আসবেন, মানে এই বাচ্চাদের ম্যাট ট্যাটগুলো পাততে হবে একটু, একজন ভলেন্টিয়ার্স মঞ্চে আসবেন। শুরু করো তোমাদের প্রথম আসন। সময় কুড়ি সেকেন্ড, একটা করে আসন আমরা কুড়ি সেকেন্ড দেখব। রিল্যাক্স, ছেড়ে দাও। সেকেন্ড আসন, ছেড়ে দাও। করো তোমাদের তৃতীয় আসন। রিল্যাক্স, ছেড়ে দাও। চতুর্থ আসন, একটু আস্তে, ছেড়ে দাও। আসো।
এবার আসো সৌরনীল শাসমল, রাকেশ মাইতি।
তুমি যেটা জানো ভালো, খুব সুন্দর হবে, ভালো হবে, যেটা জানো। এই তো, এই তো, ভালো বাবা, ভালো। রাকেশ সব থেকে ভালো করছে।
না বাবা, ঠিকই হবে। তোর কান্না দেখে আমার প্রথম দিন মনে পড়ছে, আমিও মঞ্চটিও কাঁদছিলাম এভাবে। আচ্ছা চলো শুরু করো, তোমাদের পছন্দ মতো আসন। প্রথম আসন, একটু হাতে তালি দিন তো সবাই। চলো শুরু করো, খুবই ভালো। বাহ, পদ্মাসন ছেড়ে দাও, ভূমাসন ছেড়ে দাও। দ্বিতীয় আসন, পরের আসন করো, খুব সুন্দর হচ্ছে, করো। বাহ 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 বাহ, ছেড়ে দাও। তৃতীয় আসন, ছেড়ে দাও। চতুর্থ আসন করো, পরেরটা করো।
ছেড়ে দাও। এবার আসবে শর্মিলা বেড়া, শুভজিৎ নাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে হয়ে গেছে। বাহ, তোমাদের প্রথম আসন শুরু করো। শর্মিলাকে, শর্মিলা, তুমি শর্মিলা, তুমি শুভজিৎ, শুভজিৎ নাইয়া, চলো শুরু করো। হ্যাঁ, পরের আসন করো। পরের আসন। হ্যাঁ, পরের আসন করো, ছেড়ে দাও। নেক্সট, পরের আসন করো। এক পশ্চিম আসন ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি করো, তুমি রাকেশ, রাকেশ নয় শুভজিৎ, তুমি করো, করো।
করো। ওটা আস্তে আস্তে, সাইড থেকে আপনারা বলবেন না, থামুন, ওরাই করুক না, এভাবে তো এগোবে ওরা। আর কাইন্ডলি কেউ বলবেন, ওইভাবে ওরা বলবেন না, ওরা করুক না, এভাবে তো শিখবে। আপনাদের গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়েছে, একবার শুরু হয়েছে মানে প্রতি বছর চলবে। তা কি আছে, এবছর হলো না পরের বছর হবে, অসুবিধা কি আছে? চলো বাবু তুমি পরেরটা করো, তোমার পরেরটা, তুমি পরেরটা করো, তুমি করো, দাঁড়িয়ে আছো, করো বাবা, করো করো করো, যেটা খুশি কর, শুয়ে পড়, দাঁড়িয়ে পড়, যা খুশি কর। এই তো বেঁকে গেলেও একটা আসন হয়। রিল্যাক্স, ছেড়ে দে, দুজনেই ছেড়ে দাও। তোমার আর একটা বাকি আছে, আর একটা করো। হ্যাঁ, এ হয়ে গেছে। আচ্ছা, চলে আসবি প্রীতি বেড়া। বাবু তোমার তোমার আর একটা বাকি আছে, করো। ছেড়ে দাও, খুব সুন্দর, thank you. প্রীতি বেড়া আসবে, ও একাই আছে, মানে আমাদের এই গ্রুপে সাতজন প্রতিযোগী। বাবু তুমি একটু সরে যাও, ওইদিকে সরে যাও। হ্যাঁ শুরু করো, তোমার প্রথম আসন শুরু করো। আচ্ছা, পায়ের মজা খুলে দাও, এগুলো ডিসিপ্লিন ব্রেক। আসন করতে গেলে গায়ে কোনো অলংকার রাখা যায় না, এগুলো জেনে নিন, ন্যাশনাল স্টেটে এগুলো অ্যালাউ নেই, কোনো অলংকার গায়ে রাখা যাবে না, কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যায় না। এই গাল লাল, মুখ লাল, ওগুলো কি আমি জানি না যে এই যে লাল নীল সবুজ এগুলো চলে না, এগুলোতে নাম্বার কাটা হয়, কোনো রকম ভাবে চলবে না। হ্যাঁ বলুন, আমি একজন স্টেট জাজ বলছি, আমি দাঁড়িয়ে আছি স্টেট জাজ। এই কদিন আগে আমরা পূর্ব বর্ধমানে খেলে এলাম, ওগুলো চলে যেগুলো কমার্শিয়াল, ধরুন আপনারা পাড়াতে কোনো অনুষ্ঠান করছেন কিংবা কাছাকাছি ছোটখাটো, ওগুলোতে আপনি লাল নীল সবুজ কেন আরো কিছু করুন, কিন্তু যখন আমরা প্রতিযোগিতাতে যাব সেখানে কিন্তু আমাদের এই পোশাকের একটা ব্যাপার আছে। পোশাক এই যে ধরুন যেটা আমরা পরেছি, যারা এই যে পুরো যেটা পরবে সেটা হবে নেভি ব্লু, ডিসিপ্লিন, নিয়ম একেবারে মানবেন, অনেক বড় হবে। আমি চাইছি বাচ্চারা আরো বড় হোক, এই কারণে বলে দিচ্ছি বিষয়টা। চলো বাবা, শুরু করো, করো তোমার প্রথম আসন শুরু করো। ছেড়ে দাও, পরের আসন করো। ছেড়ে দাও, পরের আসন করো। ছেড়ে দাও, পরের আসন ছেড়ে দাও। Thank you. আমরা আমাদের ক বিভাগের প্রতিযোগিতা শেষ করলাম।